এই গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আবার অফিসে যাওয়ার পথে আপনাদের সাথে একটু খোশ গল্প করছি। আজকেও ওয়েদার খুবই সুন্দর, খুবই দারুণ। মাত্র মাইনাস সাত আট, আর ফিলস লাইক হচ্ছে মাইনাস বারো তেরো এরকম। খুবই আরাম। গত দুই দিন ধরে খুব সুন্দর, মানে টেম্পারেচারের দিক থেকে যদি বলি, টেম্পারেচার অনেক হাই ছিল, এই জন্য ঠান্ডাটা তেমন লাগেনি। গতকালকেও টেম্পারেচার খুব ভালো ছিল, কিন্তু বাতাস থাকার কারণে অনেক বেশি ঠান্ডা লেগেছিল। গতকালকে ছিল ষোলোই ডিসেম্বর, একটু বাইরে গিয়েছিলাম, একটু ডক্টর অ্যাপয়েন্টমেন্টও ছিল। আর উইনিপেগে ফর্ক যেই বিল্ডিংটা আছে, যেই এরিয়াটা আছে, আপনারা জানেন হয়তো অনেকে, ডাউন টাউনে, তো ওইখানে একটা ব্রিজ আছে। ওই ব্রিজটায় বিভিন্ন দিনে বিভিন্ন ধরনের লাইটিং করা হয়। তো গতকালকে যেহেতু ষোলোই ডিসেম্বর ছিল, তো আমাদের যেই বাঙালি কমিউনিটি আছে, Bangladeshi Community আছে, তারা ওই সিটি অফ উইনিপেগের সাথে যোগাযোগ করে এরকম একটা এগ্রিমেন্টে এসেছে যে ষোলোই ডিসেম্বর ওইখানে যে লাইটটা জ্বলবে, সেই লাইটটা হবে শুধুমাত্র লাল আর সবুজ, মানে আমাদের বাংলাদেশের পতাকার রঙে। তো এবং ওইখানে যে বিল্ডিংটা আছে, ওই বিল্ডিংয়েও বাংলাদেশের ফ্ল্যাগ ঝুলানো থাকবে। তো সেটাই হয়েছে গতকাল। তো ডক্টরের কাছে যে গিয়েছিলাম সেটাও ছিল ডাউনটাউনের কাছেই, ফর্কের পাশেই, তো এই জন্য ওইটা আমরা দূর থেকে দেখেছিলাম। আর এটা নিয়ে গতকালকে একটা পোস্টও দিয়েছি ফেসবুকে আর ইউটিউবে, ইনস্টাগ্রামেও দিয়েছি, তো যদি দেখে থাকেন তাহলে জানবেন। তো জিনিসটা আমাদের জন্য খুবই আনন্দের বা খুবই মর্যাদাপূর্ণ একটা দিন বলা যেতে পারে, যে দেশের মাটি ছেড়ে বিদেশের মাটিতে থেকেও এরকম একটা ব্যবস্থা আমরা বাংলাদেশি কমিউনিটি অর্গানাইজ করতে পেরেছি। আর এই তো আজকে আবার বের হলাম। আজকে আমি ওই যে স্নো বুটও পরি নাই, দেখতে পাচ্ছেন মনে হয়, স্নো বুট ছাড়াই আজকে রওনা দিছি, কারণ কোনো স্নো নেইও ইনফ্যাক্ট। সকাল থেকে একটু ঝকঝকে ছিল আকাশটা, বাট এখন একটু গ্লুমি হয়ে গেছে, একটু গুমোট গুমোট ভাব মনে হচ্ছে। আর বাসা থেকে বের হয়েই দেখি যে একটু ফোঁটা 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 গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। কোনো স্নো নেই, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি।
তো এই ফাঁকেই আপনাদের সাথে কথা বলছি। কথা বলতে বলতে বাস স্টেশনে চলে আসছি। এখন এই তো আর হয়তো দুই তিন মিনিট লাগবে বাস আসতে। পুরো উইন্টারটাই আসলে এরকম যায়, কন্টিনিউ যে স্নো পড়তে থাকে বা কন্টিনিউ মাইনাস ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ এরকম ওয়েদার চলতে থাকে তা না, এটা আপ ডাউন হয়। মানে ব্যাপারটা এরকম যে কষ্ট দিতে দিতে কিছুদিনের জন্য একটু আমাদেরকে রিল্যাক্স দেয়, যেন আমরা হাফ ছেড়ে বাঁচি। ওই কারণে একটু ঠান্ডাটা কমে যায়, মানুষের মধ্যে একটু স্বস্তি ফিরে আসে। আমার বাসা থেকে যেই ম্যাকডোনাল্ডটা দেখা যায়, আপনারা হয়তো অনেকে দেখেছেন, আজকে সকালবেলা দেখলাম অনেক গাড়ির ভিড়। অন্য সময় গাড়ি থাকে, কিন্তু ঠান্ডার কারণে সেভাবে মানুষ তো ডাইন ইন কাস্টমার থাকে না। তো সবাই কি করে ড্রাইভ থ্রুতে এসে দাঁড়ায়, কফি নিয়ে বা ব্রেকফাস্ট নিয়ে তারা আবার চলে যায়। বাট আজকে পুরো পার্কিং একদম ফুল ছিল এবং সবাই ভিতরে ঢুকছিল। গাড়ি থেকে বের হয়ে ম্যাকডোনাল্ডের ভিতরে ঢুকে অর্ডার দিয়ে কেউ ভিতরে বসে খাচ্ছে, কেউ আবার অর্ডার পিক আপ করে আবার গাড়িতে ব্যাক করতেছে, এরকম। যেহেতু আজকে ওয়েদার ভালো ছিল এই জন্য। ল্যাম্পপোস্টের উপর একটা কাক একদম ওই যে কাক ভেজা হয়ে হয়ে যায় মানুষ বলে না বৃষ্টিতে, এরকম একটা অবস্থা দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন ল্যাম্পপোস্টের উপরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, আর এর মধ্যে একদম জবুথবু হয়ে বসে আছে কাক।
দেখেন অন্যান্য সময় যে ভিডিওগুলি দেখেছেন আপনারা, তখন কিন্তু এগুলো সব সাদা ছিল একদম, রাস্তাও পুরো সাদা ছিল। ও ওই যে গাড়িটা, ওইটা দিয়ে হচ্ছে স্নো রিমুভাল কার, এই স্নোগুলি সরায় এই কার দিয়ে। আর আজকে দেখেন এই অবস্থা। তবে এই সময়টা একটু রিস্কি, কেন বলবো, যেহেতু টেম্পারেচারটা একটু এখন ফেভারেবল আমাদের আমাদের জন্য, বাট রাস্তাঘাটের জন্য এটা প্রবলেম। যেই স্নোগুলো আগে পড়েছিল ওই স্নোগুলো এখন কি হচ্ছে, একটু মেল্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন অলরেডি একটু মেল্ট হয়েছে। সো এর মধ্যে যখন আবার টেম্পারেচারটা আরও কমবে, মানে ঠান্ডাটা আরও বেড়ে যাবে এবং নতুন করে আরও স্নো পড়বে, তো ওই স্নোগুলো এটার উপরে পড়বে আর তখন সেটা হয়ে যাবে ব্ল্যাক আইস। আইসটা খুব হার্ড এবং খুব বেশি শাইনি হয়ে যায়, যার কারণে তখন মানুষের অ্যাক্সিডেন্টের পসিবিলিটি বেড়ে যায়, অ্যাক্সিডেন্টাল পার্সেন্টেজ অনেক বেড়ে যায়, গাড়ির চাকাও স্লিপ করে, মানুষও পিছলে পড়ে যায়, এরকম একটা ব্যাপার। তো এনিওয়ে, ওই যে বাস চলে আসছে, এখন বাসে উঠবো। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো দিন। টাটা।